ধরা যাক এ একটি দরিদ্র দেশ। এই দেশের সাহিত্য, শিল্প, অর্থনীতি, রাজনীতি অনেক কিছুই আছে, কিন্তু সেগুলো তাদের মতো করে আছে। পৃথিবীতে কিন্তু উন্নত অনুন্নত, ভালো মন্দ, এই যে বিষয়গুলো, এগুলো সবই আপেক্ষিক। এটি আমার দর্শকরা ভালো করেই জানেন। এখন এ একটি দরিদ্র দেশ হলেও এ যে দরিদ্র সেটা এ প্রথমে জানে না। এ যে দরিদ্র একে জানাতে আরেকটি আপেক্ষিক রাষ্ট্রের প্রয়োজন, যেখানে অর্থনীতি, শিক্ষা, শিল্প, প্রযুক্তি এগুলো এ এর চেয়ে ভালো। ধরলাম সেই দেশটি হচ্ছে বি। এটা উন্নত দেশ এবং শক্তিশালী দেশ। এইবার এ কিন্তু তার মতো করে ভালোই আছে, এ তার মতো করে ভালোই আছে। এ কখনো বির কাছে গিয়ে জানতে চায়নি যে তোমরা কেমন, বরং বি এর কাছে এসেছে। এমনও কিন্তু হয়। আচ্ছা, নিউজিল্যান্ড সাপোজ অনেক দূরের একটি দেশ, যার চারপাশে হাজার হাজার কিলোমিটার হচ্ছে সাগর। সেখানে ধরেন কোনো একটা উপজাতি বসবাস করত, আদিবাসী। তারা কখনোই বাইরের কোনো দেশের বা উন্নত কোনো দেশ ইংরেজদের কাছে গিয়ে বলেনি আমাদের দেশ উন্নত করো, বা তারা জানতোই না যে এরকম ইংরেজ নামক একটি দেশ, ব্রিটেন নামক একটি দেশ আছে যারা ওদের চেয়ে উন্নত, জানতোই না। তাদের মতো করে তারা ভালোই ছিল, নো প্রবলেম। তারা যে দরিদ্র এটা তারা জানতোই না, এও তেমন জানেই না। তাহলে এরা কিন্তু শান্তিতেই আছে, মোটামুটি একরকম শান্তিতেই আছে, তাদের ব্যবস্থা নিয়ে তারা ভালোই আছে। এবার বি উন্নত, তাই এর মধ্যে অশান্তি, তার আরো কিছু প্রয়োজন, আরো সম্পদ প্রয়োজন। তাদের ভিতরে মানুষের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে গেল, কে কার চেয়ে বেশি আহ এগিয়ে যাবে, উন্নত হবে, টাকা পয়সা, জায়গা জমি অনেক বেশি প্রয়োজন হলো, খাবারের সঙ্গে সঙ্গে বিলাসিতার প্রয়োজন হলো। এইসব নানা বিষয় কিন্তু বিয়ের মানে অশান্তির কারণ। সে এবার তার এই ক্ষুধা মেটানোর জন্যে এর কাছে এলো, এসে বলছে যে দেখো তোমরা কিন্তু এই এই দিক থেকে অনুন্নত, তোমাদের কিন্তু এই প্রযুক্তিগুলো হলে তোমাদের আরো ভালো হতো, তোমরা এই কৃষিকাজে প্রযুক্তির ব্যবহার করো, ইন্টারনেট ব্যবহার করো, ইত্যাদি ইত্যাদি নানা মানে সুযোগ সুবিধা যেটা এদের ছিল না, ওদের ভাষায় সেই সুযোগগুলো একে দিবে। এখন এর লক্ষ্য কি? এই দূরের কোনো দেশ, দরিদ্র কোনো দেশ, কোনো দ্বীপ অঞ্চলের কোনো দেশ, এর লক্ষ্য কি একে উন্নত করা? এরা কি মানে নিঃস্বার্থে এসে একে সুযোগ সুবিধা দেওয়ার যে একটা প্ল্যান সেটা করতেছে? স্বাভাবিক দৃষ্টিতে এটা হওয়ার কথা না। তাহলে এর একটা ভালো রকমের স্বার্থ আছে। সে কি স্বার্থে আমার এখানে এই কাজগুলো করছে সেটি যদি এরা না বুঝতে পারে, তাহলে কিন্তু এরা এক এক করে পদক্ষেপ নেবে। কিছু সুযোগ সুবিধা যেটা দেওয়ার চেষ্টা করবে চেষ্টা করবে বা করবে, তার চেয়ে বেশি নিয়ে নেবে। এতে এর লাভ হচ্ছে, এর উত্তর উত্তর সেখানে আরো কিছু সম্পদের বৃদ্ধি হচ্ছে বিতে, এখান থেকে যাচ্ছে। এরকম আরো কয়েকটি দেশে তারা একই রকম প্ল্যান করলো। সাপোজ তারা গেল সি নামক একটি উন্নয়নশীল দেশে, এরকম হতে পারে। এরকম আরো কোনো কোনো দেশে, আরো কোনো কোনো দ্বীপে এরকম সে বিভিন্ন দিকে গিয়ে তার সমৃদ্ধি বাড়াতে থাকলো। তার দেশের জনগণ ভাবলো হ্যাঁ ঠিকই তো আছে। এবং জনগণকে, জনগণ যদি বিশেষত ভালো হয়ে থাকে, সাধারণত তো হয় না, ওরাও বোঝে ওদের স্বার্থ, তো তারা যদি আহ ভালো হয়, ধরে নিলাম তারা অনেক উদার, অনেক ভালো, সরকার তাদেরকে বলল যে আমরা আসলে এই সব দেশগুলোতে জনসেবা করছি, তাদেরকে উন্নত করছি, তাদেরকে আমাদের মতো করে আরো সুন্দর করে গড়ে তুলছি। এই ধরনের ন্যারেটিভ সেখানে তারা দাঁড় করলো, দাঁড় করালো। এরকম হতে পারে। আরেকটা হচ্ছে যে তারা আসলেই চায় যে এরকম দেশগুলোকে শোষণ করবে, জনগণও সেরকমই, সেখানে তো আর দরকারই নেই এই ন্যারেটিভ দাঁড় করানোর, অটোমেটিক্যালি জনগণের সাপোর্টে এইগুলো করবে। তো কাকে কি বোঝাচ্ছি সেটা ভিন্ন জিনিস, কিন্তু মানে অর্গানোগ্রামটা ঠিক আছে কিনা। এরপরে আসছি যে এ তার ভূখণ্ডে তাহলে তাকে প্রবেশ করতে দিতে হয়। কোনো একটা প্রজেক্ট নিয়ে এসে হাজির হলো, যেমন যে তোমার এখানে একটা বন্দর প্রয়োজন, তোমার এখানে রেল লাইন প্রয়োজন, তোমার এখানে জাহাজ নির্মাণ প্রয়োজন, তোমার এখানে হাইওয়ে নির্মাণ প্রয়োজন, তোমার এখানে বিদ্যুৎ বা যে অপটিক্যাল ফাইবার বা এই ধরনের ল্যান্ড স্টেশন তৈরি করা প্রয়োজন। তো আমাদেরকে আসতে দাও, আমাদেরকে একটু জায়গা দাও, আমরা এগুলো প্রসেস করি, আমরা একটু ম্যানেজমেন্ট করতে হলে আমাদের যে এক্সপার্ট ওখান থেকে আনতে হবে, তাদের থাকতে হবে, তাদের উন্নত জীবন ব্যবস্থা, তাদের জন্য আলাদা সবকিছুর প্রয়োজন আছে, তোমার মতো করে তো ওরা থাকতে পারবে না। হ্যাঁ, এ রাজি হলো যে হ্যাঁ ঠিকই তো, তাদেরকে দিতে হয়। এভাবে যদি আমরা দুইশো বছর আগের ইতিহাস দেখি, তাহলে ঠিক হয় সরাসরি জোর করে প্রবেশ করা, অথবা এরকম করে কেউ যদি প্রবেশ করতে না দেয়, শুরুতে ধীরে ধীরে একটা জায়গায় প্রবেশ করতে হয়, সেক্ষেত্রে এই ধরনের একটা পলিসি নিয়ে তারা কিন্তু প্রবেশ করে। আমাদের এই বাংলা ইংরেজদের আগমন হলো বেশি তো না, এখন থেকে আড়াইশো বছর বা তার একটু আগে। তখন ওই উনরা একটু জাহাজ ভিড়াতে চান, উনরা একটা কুঠি স্থাপন করতে চান, মানে একটু ছোট্ট একটু জায়গার প্রয়োজন, একটু ব্যবসা বাণিজ্য করে, সেটা নিরাপত্তার জন্য একটু কয়েকটা লাইটিয়াল প্রয়োজন, এইসব অনুমতি ধীরে ধীরে নিতে শুরু করে। একটি পর্যায়ে তারা কিন্তু ব্যাপক অবস্থা তা তো জানেনই, প্রায় একশো নব্বই বছর ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট তারা শাসন করে যায়, একটি কোম্পানি তাও। তো এই যে পলিসি, এটা সময়ের সঙ্গে সঙ্গে কিছুটা পরিবর্তিত হয়েছে, কিন্তু উন্নত শক্তিশালী দেশগুলা কিন্তু এই পলিসি থেকে বেরিয়ে আসেনি। তারা বিভিন্ন মানে স্টাইলে এই পলিসিগুলো অ্যাপ্লাই করে। যেমন এখন এই এ দেশগুলার, সি দেশগুলার কালচার, কালচারটাকে আমরা মনে হয় জিনিসটা অতটা বুঝি কিনা এবং অতটা জরুরি মনে মনে করি কিনা, এটা একটা বিষয়। কিন্তু ঠিক যেমন সভ্যতা উন্নত এরকম একটি বিষয় নিয়ে যখন তারা চলে আসে যে তোমার এখানে একটা অবকাঠামো তৈরি করা প্রয়োজন, হ্যাঁ, বিশাল বিশাল হাইওয়ে এই সেই, এটা কিছু এটা কিছু বলে তারা যখন এটাকে আমরা দৃশ্যমান পদ্ধতিতে দেখি যে এটা একটা হাইওয়ে হচ্ছে, এটা একটা ব্রিজ হচ্ছে, এটা আমরা দেখি। কিন্তু কিছু বিষয় আছে দেখা যায় না, যেটি হলো এখনকার দুনিয়ার সবচেয়ে বড় অস্ত্র। আমি বলছিলাম যে এ দেশটার সংস্কৃতি হলো মানুষকে মানুষ সম্মান দিয়ে কথা বলে, মেয়েদেরকে সম্মান দিয়ে কথা বলে, মাতৃজ্ঞান করে। ওপেন কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি এদের মধ্যে খুব কম, এরা এটাকে ওভাবে অ্যাকসেপ্ট করে না। এই দেশটা মনে করেন, এই এ দেশটা, সি দেশটা। এখন এই জায়গাটা তারা তাদের নিজেদের গান আছে, নিজেদের নাটক সিনেমা আছে, মঞ্চ নাটক আছে, কিংবা আহ লোকসঙ্গীত আছে, এইসব তারা নিয়ে তাদের মতো করে তাদের আহ কি বলে মনোজগৎ তৈরি করেছে। এটা হলো আমাদের সাহিত্য বা লিটারেচার। এখন এই জায়গাটা যদি আঘাত করা যায়, যেমন আমরা পরস্পরকে সম্মান করি, ভাষা, ধর্ম, বর্ণ নির্বিশেষে বড়দেরকে সম্মান করি, এই জায়গাটা ধ্বংস করা প্রয়োজন। যদি ধ্বংস করা যায় তাহলে এদের মধ্যে অস্থিরতা তৈরি হবে এবং কেউ কাউকে সম্মান দিয়ে কথা বলবে না। তাহলে কি করতে হবে? একজন, মানে এই দেশের মধ্যেই ধরেন একজন আর একজনকে যাতে গালি দেয় তার একটা ব্যবস্থা করে দিতে হবে, সে বড় ছোট যাই হোক, যে কোনো উপায়, একে সুবিধা দিয়ে হোক, লোভ দিয়ে হোক, ব্যবস্থা করে দিতে হবে। দুর্নীতি দেশের মধ্যে বাড়াতে হবে, থাকতেই হবে। চুরি বাটপাড়ি এগুলো বাড়াতে হবে। মানে এর কিন্তু উদ্দেশ্য এই দেশের মধ্যে দুর্নীতি বাড়ুক, মানুষ লোভী হোক, মানুষ উন্নত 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 হবে, এই ধরনের একটা কম্পিটিশন আসুক মানুষের মধ্যে, মানুষের মধ্যে একে একে অপরকে ঠকাক। তাহলে মূল্যবোধের অবক্ষয় হবে, কেউ কাউকে মানবে না, লোভের একটা সীমাহীন বিস্তার হবে, ক্ষমতা ধরে রাখার জন্য অস্ত্রের ব্যবহার হবে। এখন এই দেশটার মানুষগুলোর মধ্যে এরকম অস্থিরতা, প্রথমত অসম্মান করানো হবে, প্রত্যেককেই নিন্দা করা হবে, একজন আর একজনের বিরুদ্ধে আহ চরিত্র হনন, তার মান সম্মান হানি, যে কোনো মিডিয়া ব্যবহার করে মিথ্যা কথা ছড়ানো, এরকম করবে। তখন আসলে যে কি সত্য আর কি মিথ্যা এইটার মধ্যে পড়ে গিয়ে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাবে যে আসলে কি, তাহলে কি আমাদের মধ্যে কি কোনো ভালো মানুষ নেই? নিজেদেরকেই নিজেরা বিশ্বাস করবে না।
নিজেদেরকে যখন নিজেরা বিশ্বাস করবে না, তখন সালিশির জন্য তাকে ডাকা হবে। কোনো একটা ফেয়ার অ্যান্ড ফ্রি বড় মানের একটা কাজ করার জন্য তাকে ডাকা হবে। এরকম বিদেশের মতন আরো এই যে বি, এই দেশের মতো আরো দেখা গেছে যে অন্য অন্য দেশ আছে যারা উন্নত, এন, তারপর হচ্ছে পি, এগুলো সব উন্নত দেশ, হ্যাঁ সব উন্নত দেশ। তো এই উন্নত দেশগুলা যার যার মতো করে এসে এই প্ল্যানের মধ্যে ঢুকে পড়বে। এখন এখানে একটা ব্যাটেল ফিল্ড তৈরি হলো। যেহেতু এরা মনে করে যে আমাদের বন্ধু হচ্ছে বি, সে এখানে ইনফ্লুয়েন্সিয়াল, তাহলে এরা তো আর বি কে বিশ্বাস করবে না, এরা মনে করবে আমাদের বন্ধু হচ্ছে পি, কারণ এই দেশগুলা খেলোয়াড়, খেলতে জানে আমাদের এই সব দেশে। তা কি করে এই খেলোয়াড়গুলো প্রবেশ করলো? প্রথমত আমাদের উন্নত জীবনের হাতছানি দেওয়া হয়েছে, তারপরে ধীরে ধীরে তারা তাদের জিনিসগুলো দেখাইছে। যেমন এর মধ্যে একটি আছে হলো আহ উন্মুক্ত বাজার, যাকে বলা হয় যে বাজারে প্রবেশ করতে দিতে হবে, এখানে স্বাক্ষর করা হয়েছে, বাংলাদেশ করেছে, বা অন্যান্য ছোট ছোট দেশগুলো কিন্তু এখানে ওপেন মার্কেট যেটি, সেটিতে স্বাক্ষর করতে তারা বাধ্য হয়েছে। একবার যদি এই বড় দেশগুলো না, এই বড় দেশগুলো যদি একবার আমাদের এই আহ নিজেদের মধ্যে বা এই দেশটার মধ্যে হস্তক্ষেপ করতে পারে কোনোভাবে, এরপরে এই হস্তক্ষেপের পরিমাণ তো বাড়বেই। এ নিয়ে আসবে ওকে, এ নিয়ে আসবে ওকে, অন্য পার্টি নিয়ে আসবে আরেকজনকে, এইভাবে এই দেশের অবস্থাটা মূলত নিয়ন্ত্রণটা চলে যাবে বড়দের হাতে। তাহলে দেশটাকে, এ দেশটাকে কেউ ছিঁড়ে খাবে। কে কে ছিঁড়ে খাবে? সবাই। যেমন এ সুযোগ পাইলে খাবে দেশের সবকিছু। এই যে এই যে একটা জনগণ বা পার্টি হোক যাই হোক, একটা মানে ইনফ্লুয়েন্সিয়াল গোষ্ঠী দেশের মধ্যে, তারা দেশের সবকিছু লুটপাট করে খাওয়ার চেষ্টা করবে, এ লুটপাট করে খাওয়ার চেষ্টা করবে, ও লুটপাট করে খাওয়ার চেষ্টা করবে, ও খাইতে চেষ্টা করবে, ও খাইতে চেষ্টা করবে। তাহলে এই দেশের অবস্থাটা কি হবে? ঘটনা ঠিক এমন। সার্বভৌমত্ব বলতে আমরা যেটা বলি বা আমাদের জাতীয় শক্তি, এটি হলো কি? জাতীয় শক্তি হলো আমরা যারা এই যে এখানে ধরলাম এগুলোর নাম দিলাম, এটা O one, O two, O three, মানে আমরা যারা পিপল আর কি, হুম, এই যে এরা যারা আমরা আছি, এরা যদি লক্ষ লক্ষ কোটি কোটি। এদের মধ্যে যদি সেই যে একটা ন্যাশনালিজম, জাতীয়তা বোধ, দেশকে ভালোবাসা, দেশের ব্যাপারে অন্য কাউকে ডেকে না আনা, এইসব বিষয়গুলো যদি এখানে গ্রো করে, বিশ্বাস করেন আর কিছু লাগবে না। একটি দেশ এখনকার অবস্থায় তার স্বার্থ রক্ষা করে যদি কারো কাছ থেকে কিছু আনতে পারে তো ভালো, না আনলেও সমস্যা নাই, কিন্তু আপনার মধ্যে তো সেই শান্তি থাকবে। ওই যে যে একটা শান্তি ছিল, এখনো তো পাহাড়ে আহ মানুষ কিংবা কোনো একটা বিচ্ছিন্ন অনুন্নত জায়গায় তারা কি শান্তিতে নাই? তারা হয়তো খাবার পানি আনতে যায় অনেক দূরে, হ্যাঁ, অনেক কষ্টে একটু খাবার পানি এনে খায়। তারা কি শান্তিতে নেই? ইন্টারনেট সেখানে নেই, মোবাইল নেই, শান্তিতে নেই? অবশ্যই অনেক শান্তিতে তারা আছেন। অশান্তি সৃষ্টি করাই হচ্ছে প্রথম পুঁজি, মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করা। তো যাই হোক, আমরা এই যে যে পরিস্থিতিটা দেখলাম এই দেশের, এদের করণীয়টা কি? প্রথম হচ্ছে যে দেশটাকে শান্তিপূর্ণ রাখার জন্যে দেশের মধ্যে মানুষ মানুষকে বিশ্বাস করবে, ত্যাগ করবে, একজন আরেকজনের জন্য ত্যাগ করবে, বিশ্বাস করবে। তাদেরকে বিশ্বাস না করে বরং নিজেদেরকে বিশ্বাস করে ঠকলেও নিজেদেরকেই বিশ্বাস করতে হবে। এই সংস্কৃতির ডেভেলপ, এই সংস্কৃতিটা বজায় রাখতে হবে। বাইরের সংস্কৃতির থেকে নিজের সংস্কৃতিকে বেশি মূল্য দিতে হবে। বাইরের সংস্কৃতি ঢুকতেই পারে, কিন্তু নিজের সংস্কৃতিটাকে অবজ্ঞা, উপেক্ষা করে বা করতে চায়, এই জায়গাটায় ব্যবস্থা নিতে হবে। এরপর হচ্ছে, ঠিক আছে যে আমরা কি করে আটকাবো, এত মানুষকে আটকানো সম্ভব না। যোগাযোগ সীমিত করাই ভালো। যোগাযোগ মানে যে বলে প্রীত, প্রীত যত কমানো যায় ততই ভালো। কারণ বড়র সঙ্গে প্রীত করতে গেলে কি যে হবে শেষে এটা তো বোঝাই যায়। এই একটা বিষয় যে যোগাযোগ বলতে আমি এটা বলছি যে প্রীত, প্রীতি, ভালোবাসা একটু কম থাকা ভালো বিদেশের প্রতি।
এখন এই বিশ্বায়নের যুগে আমি তো একা বসবাস করতে পারবো না, তাদেরকে প্রয়োজন হবে। সে জায়গাটায় আহ কিছু মাত্রায় যোগাযোগ থাকবে, তার কিন্তু লিমিটেশন থাকবে। দেশে আইনের যে প্রয়োগ ইচ্ছা মতো করতে দেওয়া যাবে না। একটা দল এসে একরকম করলো আর একটা দল এসে আর এক রকম করলো, এভাবে করতে গেলে হয় না। এভাবে করতে গেলে এর পক্ষে আর কোনোদিন স্বাধীন হওয়া সম্ভব না। সি আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। এখন এই যে যে আহ প্রায় একরকম অসম্ভব, আসলেই তো যেটা প্রকৃতির নিয়ম সেটা হচ্ছে বড় যারা তাদের তো ধীরে ধীরে বড় হওয়ার সম্ভাবনা, অর্থাৎ একটি রাষ্ট্রেরও কিন্তু প্রাণ আছে, সে কিন্তু হয় বড় হয় না হলে ছোট হয়। এখন এই আহ, বড় রাষ্ট্রগুলো আহ, ধীরে ধীরে বড় হতে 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 মানে এক্সপ্যান্ড হতে থাকে, হতে হতে একটা পর্যায়ে গিয়ে যেমন নীলতিমি তো বিশাল বড়, সে সবাইকে খায়, একটা পর্যায়ে সেও মারা যায়। হয়তো বড় হতে হতে একটা পর্যায়ে হঠাৎ তার কলাপস হতে পারে বা হয়, এটি হচ্ছে নিয়ম। আর ছোট যারা তারা এরকম একীভূত হতে হতে এরকম, মানে কি একটা বাস্তবতা পৃথিবীর। এই বাস্তবতাটাকে অনেক সময় আটকানোর চেষ্টা আমরা করে থাকি, অনেক সময় না, সাধারণত যার যার দেশকে আমরা প্রচুর ভালোবাসি এবং এই বাস্তবতাটাকে আমরা স্বীকার করব না, এটাই স্বাভাবিক। যদি আমি ছোট কোনো দেশের অধিবাসী হই তাহলে এই বাস্তবটাকে আমি মেনে নেব না। মানে ছোট বলতে দেশ আসলে ভূখণ্ড দিয়ে দেশ ছোট বড় হয় না। যেমন অস্ট্রেলিয়া, এটি আহ বিশাল ভূখণ্ডের অধিকারী, কিন্তু দেখা যাবে সেখানে লোক সংখ্যা ওই চার পাঁচ কোটি হতে পারে। এরপরে সৌদি আরব দেখা যাবে বিশাল ভূখণ্ড কিন্তু চার কোটি মানুষ, হ্যাঁ এরকম। নিউজিল্যান্ড বিশাল ভূখণ্ড, পঞ্চাশ লক্ষ বান্ন লক্ষ মানুষ। এখন মানুষ যত ছোটই সংখ্যায় কম হোক, তাদের মধ্যে যদি অর্থনীতি, প্রযুক্তি এইসব নিজস্ব সবকিছু কিন্তু নিজস্ব কিনে এনে এনে বড় লোক হওয়া যায় না, নিজে প্রযুক্তিটাও অর্জন করার চেষ্টা করতে হয়। তো নিজস্ব প্রযুক্তির যদি ব্যাপক উন্নয়ন করানো যায়, অর্থনীতির উন্নয়ন উন্নয়ন করা যায়, যেমন জাপান, তাহলে একটি দেশের সেই যে যে সামর্থ্য এটা বেড়ে যায়। দেশটা ভূখণ্ড ছোট হতে পারে কিন্তু দেশটার পাওয়ার বেড়ে যায়, জাতীয় শক্তি বেড়ে যায়। তখন এই দেশটা স্বাধীনতা সার্বভৌমত্বকে নিজেদের মতো করে উপভোগ করতে পারে। এরা বাইরের মানুষের হস্তক্ষেপে কাজ করে না এবং তারা ওই ধীরে ধীরে নিজস্ব সংস্কৃতি, শিক্ষা দীক্ষা এগুলোর প্রতি সম্মানবোধ এদের ফিরে আসে এবং এরা মোটামুটি একটি উন্নত এবং স্বীকৃত দেশ হিসেবে পৃথিবীতে পজিশন দাঁড় করিয়ে ফেলে। তো এইরকম একটা যত ছোট মানুষ ভূখণ্ডই হোক না কেন, যত জনসংখ্যা বেশি বা কম হোক না কেন, এদেরকে সম্পদে রূপান্তর করা ছাড়া দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব বা নিজেদের স্বাধীনতা সঠিকভাবে উপভোগ করা যাবে না। দেখতে হবে যে লোকটা আমাকে গালি দিচ্ছে, আমাকে দিয়ে আমার ভাইকে গালি দেওয়ানো হচ্ছে কিংবা আমাকে দিয়ে আমার ভাইকে অপদস্থ করানো হচ্ছে, এই লোকটার উদ্দেশ্য সম্বন্ধে ভালো মতো জানা প্রয়োজন। এই জ্ঞানটুকুন আসুক সকলের মধ্যে, এই প্রত্যাশা করছি। আজকের ভিডিও অনেক লম্বা হয়ে গেল একটি বিষয় বোঝানোর জন্য, অনেক কিছু তো রয়ে গেল বোঝাইতে বাকি, চেষ্টা হবে যে আরো কিছু কথাবার্তা বলার। তো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন করেন চ্যানেলটা যেহেতু চলছে আপনাদেরই কারণে করতে পারেন। অনেক ধন্যবাদ।